দেখো বন্ধু, রাশিয়ান যাইতাছে ব্যাটারি গুলিতে। এই রাশিয়ান মাইয়া কি করে এইখানে? রাশিয়ান দেখলে কি আর মাথা ঠিক থাকে?
শামীম আমাকে বিয়ে করে দুই মাস সংসার করছে, এখন আতিকের বউরে নিয়ে পালাইছে। আমি এর বিচার চাই। আগে ধনীরা পয়সার বিনিময়ে গরিব মেয়েদের নাচ দেখতো,
আর এখন সেই সব ধনীদের মেয়েরা টিকটকে নেচে সবাইকে দেখিয়ে বাপ দাদার ঋণ শোধ করতেছে।
রাকিব, তুমি কি আমাকে বিয়ে করে জিতেছো?
তানিয়া, তুমি খারাপ কিছু বলনি, তবে তোমার থেকে ছোট তোমার ছোট বোনকে বিয়ে করলে আমি আরো বেশি জিততাম।
চাচা, খেতার গাট্টি নিয়ে বিমানে উঠেছেন কেন?
ধনের কথা বলো, আমি বরিশালের মাল, বোঝো নাই মনু?
লাঙ্গের আশায় যারা ভাতারকে ছেড়ে দেয়, তারা একসময় ঢাকার গার্মেন্টসে চাকরি করে খায়।
ইস, কইলেন তো আগুন কথা চাচি।
চাচা, এখানে মেয়ে নিয়ে শুয়ে থাকা নিষেধ।
থাকলাম না তোদের বালের হাসপাতালে, আমি চলে যাবো কাওয়া কাদেরের কাছে।
শামীম, তোমাকে খুঁজতে সমুদ্র পথে, তুমি যেখানেই থাকো না কেন তোমাকে খুঁজে বের করবই করব। চাচা, সরকার যদি আপনাকে সুযোগ দেয় তার থেকে কিছু চাওয়ার, তাহলে কি চাইবেন?
তাইলে আপা, আমি আপনার নরম জায়গা গরম করতে চাইবো।
দর্শক দেখুন কত বড় জাওড়া।